Hello class টুয়েলভের বন্ধুরা, এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ রায় ও মার্টিন শিক্ষাবিজ্ঞান ডক্টর দেবাশিস ধর ও Debaranjan Mallick high flyer text book, এর সাথে অ্যাটাচ রয়েছে সিক্সটি সিক্সটি। তো চলো আজকে এই বইটা রিভিউ করা যাক, কেমন করলো এই বইটি, চলো শুরু করি। তো দেখতে পাচ্ছ এই বইটা কি সুন্দর প্যাকেজিং করা রয়েছে। তো এই বইটাকে চলো আমরা খুলি। খুব সুন্দর করে দুটি বইয়ের কভার পেজ তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে সিক্সটি সিক্সটি এবং এখানে শিক্ষাবিজ্ঞানের টেক্সট বই দুটো একসাথে কভার করে সিল প্যাক করা রয়েছে, কারণ একটা বইয়ের সাথে একটা ফ্রি। তো চলো এই প্যাকেজিংটাকে ওপেন করে তোমাদের সাথে আবার ফিরছি আমরা। তো এই যে বইটা দেখতে পাচ্ছ রায় ও মার্টিন শিক্ষাবিজ্ঞান ডক্টর দেবাশিস ধর দেবাশিস রঞ্জনের বইটি আমরা খুললাম। বইটি দেখো আমরা উল্টাতেই এরকম একটা কভার পেজ পাবো যেখানটায় এলি ট্যাব সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে। তারপরে পাতা উল্টাতেই আমরা দেখতে পারবো বইটির মূল্য। বইটির মূল্য দুশো কুড়ি টাকা করা হয়েছে, কিন্তু ডিসকাউন্টে তোমরা এই দুটো বইটি কিন্তু পেয়ে যাবে একশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে। তো দেখতে পাচ্ছ শিক্ষাবিজ্ঞান টেক্সট বুক semester three. পরের পাতা উল্টাতেই এখানে ভূমিকা রয়েছে, খুব সুন্দর করে ভূমিকা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এর পরের পাতা উল্টাতেই আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ভারতীয় যা মৌলিক অধিকার কর্তব্য সব লেখা রয়েছে। তারপরে এখানে সূচিপত্র রয়েছে, সূচিপত্র। তারপরে এখানে আমি এক প্রথম চ্যাপ্টারটাই দেখাচ্ছি তোমাদের, এই যে প্রথম চ্যাপ্টার স্বাধীনতার পরবর্তী গুরুত্বপূর্ণ কমিশন সমূহ, এখানে লেখা রয়েছে, সুন্দর করে লেখা রয়েছে, টু the point করে লেখা রয়েছে যে বিশ্ববিদ্যালয় শিক্ষার কমিশন বিচারের বিষয়সমূহ সুন্দর করে লেখা রয়েছে। দেখো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ সমূহ সব সুন্দর করেই দেওয়া রয়েছে। আর দেখি বইটার পেছনে কি দেওয়া রয়েছে, এবং সমস্ত কিছু কিন্তু নোট করে দেওয়া রয়েছে। এখানে সুন্দর সুন্দর মাঝে মাঝে ছবিও দেওয়া রয়েছে শিক্ষার্থীদের বোঝার জন্য, যেমন শ্রবণ প্রতিবন্ধকতা প্রতিরোধের ব্যবস্থা দেখতে পাচ্ছ টেক্সট বইটা। এবং বইটার শেষে রয়েছে এরকম কোনো নমুনা প্রশ্ন এই বইতে দেওয়া নেই। আর এটা বইটির এক ঝলক বিশেষত্ব বিশেষত্ব। তো এবার আমি কেন বললাম যে শিক্ষাবিজ্ঞানের এই এডু টেক্সট বইটা কিনলে আর কোনো সহায়তার দরকার না, সে পরে বলছি। তার আগে আমি এই বইটির আরও একটা বিশেষত্ব বলছি যে বইটা কিন্তু অনেক সুন্দর, মানে অনেক ভালো করে লেখা রয়েছে, খুব সুন্দর। তোমরা যারা অনেক পরিমাণে জ্ঞান অর্জন করতে চাও তাদের জন্য এই বইটা কিন্তু ওয়ান অফ the best. বাজারে প্রথম আমরাই নিয়ে আসলাম রায় রায় মার্টিন শিক্ষাবিজ্ঞানের টেক্সট বইয়ের এই সহায়িকা সিরিজ। এবার আমি বলছি আমি কেন বললাম রায় মার্টিন শিক্ষাবিজ্ঞান বইটা কিনলে আর কেন কোনো সহায়িকার প্রয়োজন হয় না, কারণ আমাদের সাথে দিয়েছে একটা ফ্রি বুক সিক্সটি সিক্সটি। খুবই সুন্দর ফন্ট লুকটা দেখতে পাচ্ছ, এত সুন্দর ফন্ট লুক। এবং এইটা হচ্ছে বইটির ব্যাক লুক, দেখতে পাচ্ছ কত সুন্দর করে দেওয়া রয়েছে। এবং আমার পাতা উল্টানোর পর আমরা তো এই যে ভিডিওটা আমরা ওপেন করতে সরাচ্ছি, দেখতে পাচ্ছ এইটা হচ্ছে ফ্রন্ট লুক। তারপর এখানে সূচিপত্র দেওয়া রয়েছে।
এখানে সূচিপত্র, কত পাতা থেকে কত পাতা অব্দি সমস্ত কিছু দেওয়া রয়েছে সূচিপত্র। তারপর এখান থেকে কিন্তু শুরু হচ্ছে। কেন আমি বলেছিলাম, কারণ এখানটা দেখো সমস্ত এমসিকিউ দেওয়া রয়েছে, সমস্ত প্রকারের এমসিকিউ ফ্রিতে এখানটা রয়েছে। এই জায়গাটায় রয়েছে, এই বইতে রয়েছে আলোচনা এবং সিক্সটি সিক্সটি বইতে রয়েছে সমস্ত প্রকার এমসিকিউ। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো বিশ্বভারতী শিক্ষা কমিশন। সমস্ত কিছু এমসিকিউ। যেমন প্রথম চ্যাপ্টারে দেখা যাক কতগুলো এমসিকিউ আছে। প্রথম চ্যাপ্টারে আমরা দেখি কতগুলো এমসিকিউ আছে। দেখো এমসিকিউর কিন্তু কমতি নেই, প্রচুর প্রচুর এমসিকিউ, এত মনে হয় সহায়িকা বইতেও থাকে না। দেখো তোমার এমসিকিউ রয়েছে চারশোখানা, প্রথম চ্যাপ্টার থেকে চারশোখানা এমসিকিউ রয়েছে, ভাবা যায়? তারপর ফ্রি বইতে এত কিছু। তারপর শূন্যস্থান পূরণ, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, শূন্যস্থান দেখা যায় কতগুলো আছে। শূন্যস্থান, শূন্যস্থান রয়েছে চুয়াত্তরটা। স্তম্ভ মিলাও দেখো কতগুলো স্তম্ভ মিলাও, প্রত্যেকটা চ্যাপ্টারে কিন্তু এরকম লাইন বাই লাইন আলোচনা রয়েছে। এবং এটি বইটির শেষে কী রয়েছে, বইটির শেষে কিন্তু প্রকল্প দেওয়া রয়েছে। প্রকল্প প্রকল্প এই যে এক দুই তিন, তারপর স্কুল থেকে যে প্রজেক্ট দেবে সেই স্কুলের প্রজেক্ট দেওয়া রয়েছে। আর তারপর এখানে নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। এই যে দেখো model set question paper three, মোট মোট তাহলে তো লিখে নিই আমরা, সেট ওয়ান, সেট ফোর, মোটামুটি চারটে থেকে পাঁচটা, পাঁচটা মোটামুটি পাঁচটা মডেল সেট দেওয়া রয়েছে এবং প্রকল্প দেওয়া রয়েছে। তো আমি এর জন্যই বললাম যে এই দুটো বই অত্যন্ত সুন্দরভাবে লেখা রয়েছে, টু the point করে লেখা রয়েছে এবং এখানটায় প্রতিটা চ্যাপ্টারে তিনশো থেকে চারশোখানা এমসিকিউ রয়েছে। এমসিকিউ আর তার চেয়ে বেশি তো রয়েছেই, যে শূন্যস্থান, স্তম্ভ মিলে এগুলো তো রয়েছেই। তো আমি বলবো যে তোমরা অবশ্যই শিক্ষাবিজ্ঞানের রায় ও মার্টিনের বইটা দেখতে পারো। এর আরও ডিটেলসে আরও ডিটেলসে রিভিউ চাইলে হলে আমাকে বলো। তো thank you so much video watch করার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা আবারও দেখা হবে নতুন কোনো বই রিভিউর সাথে।